বিগত কয়েকদিন আগে কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট আসার পর থেকে অনেক ক্রিয়েটার আছে যারা আপনাদেরকে বোকা বানাচ্ছে। আপনাদেরকে বোকা বানিয়ে তাদের ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট এইগুলো কিন্তু বাড়িয়ে নিচ্ছে। বিশেষ করে এই যে বোকা বানানোর শিকার হচ্ছে বা বিশেষ করে যারা বোকা হচ্ছে তারা কিন্তু ফেসবুকের মধ্যে নতুন ক্রিয়েটার, তারা এখন পর্যন্ত মনিটাইজেশন পায়নি, তারা সবেমাত্র হয়তো 2 মাস, 4 মাস, 6 মাস হলো ফেসবুকের মধ্যে কাজ করছে, যার ফলশ্রুতিতে ফেসবুকের সঠিক রুলস এবং রেগুলেশন বা গাইডলাইনগুলো সম্পর্কে জানে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আমি আপনাদেরকে আলোচনা করে বোঝানোর ট্রাই করব আপনাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে এই content monetization নিয়ে। আপনিও যদি সঠিক নিয়মে এবং দ্রুততার সময়ে content monetization পেতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আপনাকে শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনের লোভ দেখেই যেভাবে বোকা বানাচ্ছে, তার প্রথম নাম্বার যে স্টেপটি আছে সেটি হলো লাইক কমেন্ট করতে হবে। আপনি যদি ফেসবুকের মধ্যে দ্রুত সফলতা পেতে চান তাহলে সেই ক্ষেত্রে অন্যকে আপনার লাইক করতে হবে, অন্যকে আপনাকে কমেন্ট করতে হবে, অন্যের ভিডিওতে যারা কমেন্ট করে গেছে তাদেরকে কমেন্টের রিপ্লাই দিতে হবে। এইভাবে আপনাদেরকে বোঝানো হচ্ছে যে আপনি এখন নতুন আছেন, আপনাকে কেউ চেনে না, আপনাকে পরিচিত হতে হবে ফেসবুকের মধ্যে। আর যদি আপনি পরিচিত হতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বেশি বেশি অন্যের ভিডিও দেখতে হবে এবং বেশি বেশি অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে, অন্যের পরিবারে যেতে হবে, যারা অন্যকে কমেন্ট অলরেডি করে গিয়েছে তাদের কমেন্টের রিপ্লাই দিতে হবে। এই ভুল কাজটি যদি আপনি ফেসবুকের মধ্যে অনর্গল করতেই থাকেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকে তো মনিটাইজেশন দূরের কথা, আপনার ফেসবুক পেজটি ভবিষ্যতে থাকবে কিনা এর কোনো গ্যারান্টি নেই। কেননা ফেসবুকের মধ্যে facebook অলরেডি কিন্তু এই সম্পর্কিত কিছু আপডেট নিয়ে এসেছে ফেসবুকের মধ্যে, যে আপনি যদি ফেসবুকের মধ্যে এসে বেশি বেশি লাইক করেন, বেশি বেশি কমেন্ট করেন, অথবা আপনার নিজের ভিডিওতে নিজে দেখেন, অন্যকে দেখার আমন্ত্রণ দেন, কেউ আপনাকে লাইক করে গেল আপনি তাকে গিয়ে আবার লাইক করছেন, এই বিষয়গুলো যদি করেন তাহলে ফেসবুকের যে আনইউজুয়াল অ্যাক্টিভিটির যে রুলস আছে সেই রুলসের মধ্যে আপনার ফেসবুক পেজটি কিন্তু ফেলে দিবে এবং আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে যদি আপনি পড়ে যান আপনার ফেসবুক পেজের রিচ ডাউন করে দিবে, আপনাকে স্প্যামি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুক গণ্য করবে। আর যদি একবার স্প্যামি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাকে ফেসবুক গণ্য করে, আপনার ফেসবুক পেজ একদম কিন্তু ডেড করে ছেড়ে দিবে এবং এমনও হতে পারে আপনার ফেসবুক পেজ, প্রোফাইল সব সহ কিন্তু ফেসবুক থেকে ডিলিট করে দিতে পারে। তখন আপনি এসে আবার আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারকে আবার বলবেন, ভাই আমি ফেসবুকের মধ্যে কাজ করছিলাম, খুব ভালোভাবে কাজ করছি, আমি নিজের কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করি, কিন্তু হঠাৎ করে দেখি আমার ফেসবুক পেজটি সাসপেন্ড করে দিয়েছে, ফেসবুক থেকে আমার পেজটি ডিলিট করে দিয়েছে।
এইগুলো আপনারা হর হামেশাই আমাদের কাছে অনেকেই বলে থাকেন যে আমি কোনো ভুল কাজ করিনি, facebook অটোমেটিক্যালি আমার facebook পেজটি facebook থেকে ডিলিট করে দিয়েছে। এগুলো অটোমেটিক্যালি কখনো facebook করে না। আপনারা নিজে থেকে আগে থেকে ভুল করে থাকেন, নিজে থেকে ভুল করেন, ভুল করার কারণে পরবর্তীতে facebook যখন স্টেপ নেয় তখন বলেন facebook ভালো না, facebook খারাপ, facebook সবাইকে ইনকাম করতে দেবে না, facebook আপনার সাথে শত্রুতা করছে। এই এলিগেশনগুলো আপনারা ফেসবুককে দেন। কিন্তু আপনি যে আগে থেকে এখানে ভুল কাজ করে রেখেছেন এই কথাটি স্বীকার করতে আপনি নারাজ। আর বিশেষ করে আপনাদেরকে যারা জ্ঞান দেয় বেশি বেশি, অন্যের ভিডিও লাইক করেন, অন্যের ভিডিওতে কমেন্ট করেন, আমার এই ভিডিওতে কমেন্ট করে গেলে আপনার পরিবারে আমি 1 লাখের সদস্যর পরিবার নিয়ে আপনাকে সাপোর্ট করে আসব। এই যারা কথাগুলো বলে সমস্ত কথাগুলো তাদের প্রয়োজনে বলে, তাদের ভিডিওতে ভাইরাল করার জন্য বলে, তাদের ভিডিওতে এঙ্গেজমেন্ট নিয়ে আসার জন্য বলে। আপনাকে কমেন্ট করার কথা বলে আপনাকে লোভ দেখায় যে আমার ভিডিওতে কমেন্ট করলে আমার 1 লাখের পরিবার আছে, এই 1 লাখের পরিবার নিয়ে আমি আপনার পরিবারে যাব। এটি একদম ভুয়া কথা এবং একদমই ভিত্তিহীন কথা। কেননা যখন আপনি ফেসবুকের মধ্যে কাজ করতে আসছেন, আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয়, আপনাকে যদি 1 লক্ষ মানুষ এসে প্রতিদিন আপনার ভিডিও দেখে, এই ভিডিও কখনো ভাইরাল হবে না। 1 লক্ষ মানুষ ভিডিও দেখলে এই 1 লক্ষ ভিউজই থাকবে। পরবর্তী যে 1 লক্ষ এক নাম্বার মানুষের কাছে ভিডিওটি পাঠাবে, এটি facebook কখনো আপনাকে পাঠাবে না। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে অন্যকে লাইক করা, অন্যকে কমেন্ট করা, অন্যের ভিডিওতে গিয়ে অন্য যারা কমেন্ট করে গিয়েছে তাদেরকে রিপ্লে কমেন্ট করা, এই কাজগুলো আপনাকে 100% আগে বন্ধ করতে হবে। এবং এগুলো বন্ধ করে অবশ্যই আপনাকে কন্টেন্টের উপর ফোকাস দিয়ে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। কন্টেন্ট যদি আপনার ভালো হয়, আপনি ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করে সেই পেজ থেকে যদি বেড়ে চলে আসেন, 7 দিন যদি ফেসবুকের পেজের মধ্যে নাও ঢোকেন, সেই ভিডিও আপনার ভাইরাল করে দিবে। আপনি ভিডিও আপলোড করার পর 1 ঘন্টা অ্যাক্টিভ থাকেন, ভিডিও আপলোড করার আগে এক ঘন্টা অ্যাক্টিভ থাকেন যে আমার পেজের মধ্যে বা আমার ভিডিওর মধ্যে বেশি বেশি ভিউজ আসবে। এই ভুল কাজটি করবেন না। কন্টেন্টে ফোকাস করুন, কোয়ালিটি কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করুন। কোন দর্শককে আপনার ভিডিও দেখাতে হবে, কোন দর্শকের কাছে আপনার ভিডিও পাঠালে আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে, সেটি facebook আগে থেকেই জানে। শুধুমাত্র কয়েকদিন আপনাকে ধৈর্য ধরতে হবে, কেননা ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে সেই সিস্টেমের মধ্যে আপনার ভিডিওটিতে আগে পৌঁছাতে হবে। ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেমের মধ্যে আপনার ভিডিওটি পৌঁছালে তারপরেই না আপনার ভিডিও রিলেটেড যারা দর্শক আছে তাদের কাছে দেখাবে। এই আজে বাজে কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখে তাদের কথা শুনে অন্যকে লাইক করা, কমেন্ট করা, এই বিষয়গুলো আপনাকে 100% বন্ধ করতে হবে যদি আপনি content monetization পেতে চান। 2 নম্বরে যে ভুল ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছে content monetization সম্পর্কে, সেটি হলো আপনি যদি content monetization পেতে চান তাহলে অবশ্যই আপনার পেজের মধ্যে কিছু সংখ্যক অ্যাক্টিভ ফলোয়ার লাগবে। এবং এই অ্যাক্টিভ ফলোয়ার আপনারা কোথায় থেকে পাবেন? যে যারা লাইভ করে তাদের লাইভে গিয়ে বসে থাকবেন, তাদেরকে ভালো ভালো কমেন্ট করবেন, তাদের লাইভে গিয়ে আপনি যদি পিন হতে পারেন তাহলে সেই ক্ষেত্রে ওইখান থেকে অ্যাক্টিভ ফলোয়ার আপনার facebook পেজের মধ্যে আসবে।
এই যে অ্যাক্টিভ ফলোয়ারের লোভ আপনাকে দেখানো হচ্ছে, এটি কিন্তু সম্পূর্ণ একটি ভুয়া। কেননা আপনি ভিডিও যদি ভালো পাবলিশ করেন, ভিডিও যদি ভালো হয়ে থাকে, আপনার অ্যাক্টিভ ফলোয়ার facebook আপনাকে নিয়ে এসে দিবে। কিন্তু অন্যের লাইভে গিয়ে বসে থেকে তাদেরকে লাইক করে, তাদের ভিডিওতে কমেন্ট করে, তাদের লাইভ ভিডিও শেয়ার করার পর যখন আপনাকে পিন করে দিবে লাইভের মধ্যে, সেখান থেকে হয়তো বা আপনি 50, 100, 500, 1000 ফলোয়ার পেতে পারেন। কিন্তু একটি বিষয় মনে রাখবেন, এইখান থেকে যে আপনি ফলোয়ারগুলো পেলেন, এইখান সমস্ত ফলোয়ারগুলো কিন্তু কেউ কোনো না কোনোভাবে কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত। একজন কন্টেন্ট ক্রিয়েটর কখনোই আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখে তাকে কখনোই উপরে উঠিয়ে দিবে না। একটি বিষয় মনে রাখবেন, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনি বুকে হাত দিয়ে আজকে আমাকে বলে যাবেন যে আপনি কতক্ষণ আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখে তার ভিডিওতে লাইক কমেন্ট করেন। আপনি আপনার সামনে যে ভিডিওটি আসলো অন্য ক্রিয়েটারের, তার ভিডিওতে জাস্ট আপনি একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। কমেন্ট করতে বড় জোর আপনার এখান থেকে 3 থেকে 5 সেকেন্ডের প্রয়োজন। আপনার অলরেডি কমেন্ট লেখাই থাকে, সেই কমেন্টটি জাস্ট আপনি টুক করে নিয়ে এসে টুক করে এখান থেকে কমেন্ট করে দিয়ে যান। এই ভুল কাজটি যদি আপনি করেন, আপনার পেজ কখনো গ্রো করবে না। কেননা এই যে কন্টেন্ট ক্রিয়েটাররা এসে আপনার ভিডিওটি দেখলো, আপনার একটি 3 মিনিটের ভিডিওতে যদি 5 সেকেন্ড এভারেজ ভিউ ডিউরেশন আসে, facebook মনে করবে আপনার এই ভিডিও একদম জঘন্য, এই ভিডিওতে দেখার মতো কিছু নেই, শুধুমাত্র এখান থেকে লাইক কমেন্ট বাড়ছে এবং এই লাইক কমেন্ট যেগুলো বাড়ছে এগুলো হয়তো আপনি নিজে থেকে নিয়ে আসছেন এবং যেগুলো আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে ফেলে দিবে। আর একটি 3 মিনিটের ভিডিওতে যদি আপনার 5 সেকেন্ডের ভিউজ আসে, এই ভিডিওটি facebook আর ভবিষ্যতে নতুন নতুন দর্শকের কাছে কখনোই পাঠাবে না। এই বিষয়টি 100% আপনি মনে রাখবেন। তাই এই ভুল কাজটি করবেন না, অন্যের লাইভ দেখবেন না, অন্যের লাইভে গিয়ে বসে থাকবেন না এবং আপনাকেও নিজেকেও ফেসবুকের মধ্যে লাইভ করতে হবে না। আপনি শখের বসে মাসে 2টি একটি লাইভ করতে পারেন। যদি লাইভের এতটাই গুরুত্ব থাকতো তাহলে কিন্তু facebook এই লাইভ সেকশনটি facebook থেকে ডিলিট করে দিত না। এখন কিন্তু ফেসবুকের মধ্যে লাইভ করলে অটোমেটিক্যালি facebook থেকে এই লাইভ ভিডিওটি এক মাস পর কিন্তু ডিলিট হয়ে যায়। আগে যেখানে লাইভ ভিডিওটি করলে লাইফ টাইম ফেসবুকের মধ্যে কিন্তু লাইভ ভিডিও থাকতো। তাই এই লাইভের চক্করে কখনোই আপনি পড়বেন না। 3 নম্বরে যেভাবে আপনাকে বোকা বানানো হচ্ছে সেটি হলো, অনেক ক্রিয়েটার আছে আপনাদেরকে বলবে আপনি আমার সাথে দেখা করুন, অথবা আপনি নতুন ফেসবুকের মধ্যে কাজ শুরু করেছেন, কোনো একজন বড় ক্রিয়েটারের কাছে যান, তার থেকে ভিডিও তৈরি করে নিন বা তার থেকে প্রমোট করে নিন আপনার facebook পেজটি, তাতে করে আপনি দ্রুত গ্রো করতে পারবেন। হ্যাঁ, এই কাজটি করলে আপনি দ্রুত গ্রো করতে পারবেন, কিন্তু দেখা গেল আপনি যার কাছ থেকে প্রমোট করে নিলেন আপনার facebook পেজটি, বা টাকা দিয়ে হোক, ফ্রি হোক বা কোনো সুবিধা তাকে দিয়ে হোক, আপনি আপনার facebook পেজটি তার কাছ থেকে যে প্রমোট করিয়ে নিলেন, এই প্রমোট করার ফলে আপনার পেজের মধ্যে ইনস্ট্যান্ট কিছু ফলোয়ার আসবে। কিন্তু আপনার ভিডিও তৈরির কোয়ালিটি যদি ভালো না হয়ে থাকে এবং আপনি যদি ভালো পরিমাণে ভিডিও তাদেরকে প্রোভাইড করতে না পারেন, সেই ক্ষেত্রে তারা কিন্তু আপনার ভিডিওটি দেখবে না। হয়তো প্রথম 2 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ, এক মাস আপনার ভিডিও দেখবে, এক মাস আপনার ভিডিওতে ভিউজ আসবে। কিন্তু এক মাস পরে যখন আপনি ভিডিও আপলোড করবেন, আপনার facebook পেজের মধ্যে 5000 ফলোয়ার আছে, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসছে 2000, তখন কিন্তু আরও বেশি আপনি ডিমোটিভেট হয়ে যাবেন যে আমার পেজের মধ্যে 5000 ফলোয়ার, আমার ভিডিওতে কেন 200 ভিউজ আসে? এই কাজগুলো করার কারণে আপনি কিন্তু facebook থেকে ধীরে ধীরে ঝরে পড়ে যাবেন। আপনি নতুন ফেসবুকের মধ্যে কাজ শুরু করেছেন, আপনি 2 মাস 4 মাস আগে 6 মাসে কাজ করুন ফেসবুকের মধ্যে। ফেসবুকে কিভাবে কাজ করতে হয়, কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে ভিডিওতে কথা বলতে হয়, কিভাবে টাইটেল দিতে হয়, কিভাবে ভিডিওতে কথা বললে দর্শকরা বেশি আকর্ষণ ফিল করবে, বেশি সময় ধরে আপনার দর্শক দেখবে, এগুলো আজকে আপনি পেজ খুলে আজকে ভিডিও আপলোড দিয়ে কখনোই আপনি এই বিষয়গুলো বুঝতে পারবেন না বা জানতে পারবেন না। আর এই বিষয়গুলো আপনাকে কেউ শিখিয়েও দিলে আপনার মাথার মধ্যে থাকবে না, কেননা আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন সেই ধরনের দর্শক কি দেখতে পছন্দ করে এটি কেবলমাত্র আপনি বুঝতে পারবেন এবং ভিডিও তৈরি করতে করতেই এই বিষয়গুলো অনুধাবন করা যায়। এটি আপনাকে শিখিয়ে দিয়ে বা আপনাকে বলে দিয়ে কখনোই করা পসিবল নয়। তাই অবশ্যই এই বিষয়গুলো আপনাকে মাথায় রেখেই ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। যে আপনি নতুন ফেসবুকের মধ্যে কাজ করতে আসছেন, 6 মাস এখানে ভিউজ আসবে না, 6 মাস আপনি শুধু কাজ করবেন শেখার জন্য। 6 মাস পর থেকে তারপরে আপনি দেখবেন আপনার কতটুকু উন্নতি হলো এবং কোন কোন স্কিল নিয়ে আপনাকে ভবিষ্যতে আরও বেশি কাজ করতে হবে। 4 নম্বরে যে ভুল ইনফরমেশন আপনাকে দেওয়া হচ্ছে ফেসবুকের মধ্যে নতুন অবস্থায়, যে আপনি ফেসবুকের এই সেটিংসটি করুন আপনার ভিডিও ভাইরাল হবে, ফেসবুকে এই সেটিংসটি অন করে দিন আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে, ফেসবুকে এই সেটিংসটি অন না থাকলে মনিটাইজেশন আসবে না, ফেসবুকের এই সেটিংসটি আপনি অন করুন রাতে রাতে আপনার facebook পেজের মধ্যে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আসবে। এই সেটিংসের চক্করে পড়বেন না। ফেসবুকের মধ্যে এমন কোনো সেটিংস নেই, এমন কোনো জাদুবিদ্যা নেই যে সেটিংসটি অন করে রাখলে রাতারাতি আপনার পেজের মধ্যে ফলোয়ার আসবে, রাতারাতি আপনার ভিডিও ভাইরাল হবে, রাতারাতি আপনি ফেসবুকের মধ্যে সেলিব্রিটি হয়ে যাবেন। সেটিংসের কোনো চক্করে পড়বেন না। আপনি যখন ফেসবুকে পেজ খুলবেন, ঠিক পেজ খোলা যে অবস্থা আছে সেই অবস্থায় রাখবেন, শুধু সামান্য দুই একটা সেটিংস একটু অন অফ করে দিতে হয়, যেখানে আপনাকে কেউ যেন ট্যাগ করতে না পারে বা আপনার ভিডিওটি পাবলিক আকারে থাকে, এটি অটোমেটিক্যালি পাবলিক থাকেই অনেক সময়, কিন্তু যদি না থাকে সেক্ষেত্রে এটি পাবলিক করে দিতে হয়। তবে অটোমেটিক্যালি পেজ খোলার পর সকল facebook পেজের মধ্যে পাবলিক এটি থেকে যায়। কিন্তু এই যে ট্যাগ করার বিষয়টি আছে, কেউ যাতে আপনাকে ট্যাগ না করে এই সেটিংসটি আপনি অফ রাখতে পারেন। এছাড়া ফেসবুকের মধ্যে এমন কোনো সেটিংস নেই যে সেটিংসটি আপনি অন করে রাখলে আপনার রাতারাতি ফলোয়ার বাড়বে, রাতারাতি ভিউজ আসবে এবং রাতারাতি আপনি ফেসবুকের মধ্যে ভাইরাল হয়ে যাবেন। 5 নাম্বারে যে ভুল বিষয়টি আপনাদেরকে জানানো হচ্ছে সেটি হলো, আপনি ফেসবুকের মধ্যে নতুন কাজ করতে এসেছেন, আপনি content monetization পেতে দীর্ঘদিন আপনার সময় লাগতে পারে, সেই ক্ষেত্রে আপনি বর্তমান সময়ে স্টার মনিটাইজেশন পেয়েছেন, এটি নিয়েই ইনকাম শুরু করুন। ছোট ছোট ইনকামগুলো আসবে, এতে আপনার উৎসাহ বাড়বে। আপনি স্টারের পিছনে ছুটুন, স্টার নিয়ে কাজ করুন, এখান থেকে আপনার ইনকাম আসবে। এই কাজটির মধ্যে যদি আপনি যান এবং এই ফাঁদে যদি আপনি পা দেন, তাহলে সেই ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশনের আশা আপনাকে চিরতরে হারাতে হবে। কেননা যখন আপনি দেখবেন আপনি একে লাইক করলে আপনাকে 10টা স্টার গিফট করছে, ওকে কমেন্ট করলে আপনাকে 5টা স্টার গিফট করছে, আরেকজনের ভিডিও শেয়ার করে দিলে সে আপনাকে 10টা স্টার গিফট করছে, এভাবে আপনি দেখছেন, মোটামুটি মাস শেষে গিয়ে আপনার $10, $15 বা $20 ইনকাম হচ্ছে। এই যে $20 আপনি ইনকাম করছেন, এই যে $20 আপনার নেশা ঢুকে গেল, এই নেশা ঢোকার কারণে আপনি আর পরবর্তীতে কন্টেন্টে ফোকাস দিতে পারবেন না এবং কন্টেন্টে ফোকাস না দিলে কখনোই আপনি ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাবেন না। আপনার কন্টেন্ট ভালো হলে 100% আপনি ফেসবুকের মধ্যে content monetization পাবেন এবং এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং এখন যে আপনি 2টি, 4টি, 5টি স্টারের পিছনে ছুটছেন, এই স্টারের পিছনে ছোটার ফলে বড় যে মনিটাইজেশন, content monetization, এইখান থেকে ইনকাম করার সুযোগটি আপনি হারাচ্ছেন। কেননা যখন আপনি সারাদিন ফেসবুকের মধ্যে বসে থাকবেন, কে পোস্ট করলো তাকে লাইক করা, কে ভিডিও পোস্ট করেছে তার ভিডিওটিতে একটি কমেন্ট করে আসা, কে নতুন একটি লাইভ করলো তার লাইভে গিয়ে বসে থাকা, কে নতুন একটি পোস্ট করছে তারটি শেয়ার করতে হবে, এগুলো যদি আপনি করতেই থাকেন তাহলে নিজে কখন আপনি কন্টেন্ট তৈরি করবেন এবং নিজে কখন কন্টেন্ট তৈরি করে সেই কন্টেন্ট ফেসবুকে পাবলিশ করবেন এবং তারপরে না আপনি content monetization পাবেন। আর এক্ষেত্রে আপনার কন্টেন্ট যদি ভালো না হয়ে থাকে, এর ওর লাইভে গিয়ে বসে থাকেন, এর ভিডিও শেয়ার করেন, এর কমেন্ট করেন, এর লাইক করেন, এভাবে আপনি বর্তমান সময়ে দেখবেন অধিকাংশ ক্রিয়েটারেরই প্রবলেম যে আমার কমেন্ট ব্লক খেয়েছি, আমি কাউকে ফলো করতে পারছি না, আমি কাউকে লাইক করতে পারছি না। এই যে বিষয়গুলো হচ্ছে, এগুলো এই কারণেই হচ্ছে যে আসলে কিছু কিছু ফেসবুকের মধ্যে ক্রিয়েটার আছে যারা সারাদিন এই ধরনেরই ভিডিও বানায়। আমার ভিডিওতে আপনি কমেন্ট করুন, আপনার পরিবারে 1.5 লক্ষ ফলোয়ার নিয়ে আমি চলে যাব, আপনার পেজটি সাপোর্ট করব, আপনার পেজের মধ্যে অ্যাক্টিভ ফলোয়ার চলে আসবে। এই বিষয়ের ভিডিও দেখতে দেখতে ভাই মাথার অবস্থা খারাপ। যেখানে যাই, যে ভিডিওই দেখি সেই ভিডিওতে এই একই অবস্থা। এদের মধ্যে আবার এমন এমন কিছু ক্রিয়েটিভিটি আছে, সেই ক্রিয়েটিভিটি দিয়ে ভিডিওগুলো তৈরি করে, এই ভিডিওগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এরা যে ভুলভাল ইনফরমেশান দিচ্ছে, সেই ভুলভাল ইনফরমেশানও যে কিভাবে আকর্ষণীয়ভাবে দেওয়া যায়, তারা কিন্তু এই ক্রিয়েটিভিটি লেভেলটা পার করে দিয়েছে। এরা যে ভুলভাল ইনফরমেশান দিচ্ছে, এই ভুলভাল ইনফরমেশান না দিয়ে যদি সঠিক নিয়মে এই কাজগুলো তারা ফেসবুকের মধ্যে করতো, তারা আজকে ভাইরাল হয়ে যেত, হিউজ পরিমাণ তারা ইনকাম করতো। দেখবেন যারা এই ধরনের ভিডিও তৈরি করে তাদের facebook পেজের মধ্যে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ পর্যন্ত ফলোয়ার আছে। তাদের ভিডিও সেকশনে গিয়ে একটু দেখবেন, তাদের ভিডিওতে ভিউজ আসে 1000, 2000, 500, 150 এরকম করে ভিউজ আসে। যদি এরকমভাবে করে ভিউজ পাওয়া যেত এবং ইনকাম যদি হতো, তাহলে এই 1 লাখ ফলোয়ারের পেজে নিম্নতম প্রতিটা ভিডিওতে 1 লাখের উপর ভিউজ আসতো। তারা যদি ভিউজ না পায় তাহলে আপনি কিভাবে ভিউজ পাবেন? আপনি তো কেবল ফেসবুকের মধ্যে কেবল কাজ শুরু করলেন, কেবল আপনি হয়তো 400, 500 বা 1000 ফলোয়ার নিয়ে বসে আছেন। তাহলে কেন আপনি তাদের কথা শুনবেন? তাহলে তাদের কথা মতো কেন আপনি কাজ করবেন? এবং তাদের কথাগুলো শুনে যখন দেখছেন তাদের ভিডিওতে বেশি কমেন্ট আসছে, লাইক আসছে, ভিউজের থেকে তাদের লাইক কমেন্টের সংখ্যা বেশি, এই বিষয়টি দেখে আপনিও এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছেন। এইভাবে ভুল কাজ করবেন না। যদি আপনি এই 2025 সালে content monetization পেতে চান এবং content monetization থেকে ইনকাম জেনারেট করতে চান, অবশ্যই আপনাকে ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে কাজ করতে হবে এবং ফেসবুকের মধ্যে নিজের কন্টেন্ট তৈরি করতে হবে। নিজের কন্টেন্ট তৈরি করলে কেবলমাত্র ফেসবুকের মধ্যে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। এরকম আউল ফাউল কন্টেন্ট দিয়ে আপনি ফেসবুকের মধ্যে content monetization পাবেন না বা facebook থেকে ইনকাম করার স্বপ্নও কিন্তু আপনার পূরণ হবে না। যদিও এখন কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া নিয়ে আসেনি, অদূর ভবিষ্যতে কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া নিয়ে আসবে। এবং এর মধ্যে আরও একটি বিষয় আপনাদেরকে জানাচ্ছে যে 31শে আগস্টের মধ্যে content monetization না পেলে আপনি আর ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনই পাবেন না। 31শে আগস্টের যে কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট, এটি শুধুমাত্র যারা ফেসবুকের মধ্যে আগে থেকেই ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস মনিটাইজেশন ছিল তাদের জন্য 31শে আগস্টের যে লিমিটেশন দিয়েছে, এই লিমিটেশন এটি আপনার আমাদের মতো না। যদি তাই হতো তাহলে facebook আমাদেরকে জানিয়ে দিত। আর যেহেতু এখনও কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আসেনি, সেই ক্ষেত্রে সঠিক নিয়ম বলা যাচ্ছে না যে কোন কোন ক্রাইটেরিয়া আসতে পারে। তবে আপনি content monetization যদি বর্তমান সময় পেতে চান, সর্বপ্রথম আপনাকে লক্ষ্য করতে হবে আপনার ভিডিওটি যাতে অরিজিনাল হয়। আপনি নিজের ভয়েস দিয়ে, যদি সম্ভব হয় নিজের ফেস দেখিয়ে ভিডিও তৈরি করুন। আর যদি ফেস দেখানোর প্রবলেম থাকে, নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করুন। এক্ষেত্রে আপনি যে ভিডিওটি তৈরি করছেন সেটি যাতে আপনার নিজের ক্যাপচার করা ভিডিও হয় এবং নিজের ভয়েস যাতে থাকে সেই ভিডিওতে, এইভাবে ভিডিওতে আপনাকে তৈরি করতে হবে। আর অবশ্যই ভিডিওর কোয়ালিটি আপনাকে ভালো রাখতে হবে, খুব ভালো যাতে ছবি দেখা যায় বা যে ভিডিওটি আপনি দেখাচ্ছেন সেটি যাতে ভালো হয় এবং সাউন্ড কোয়ালিটি আপনার যাতে ভালো হয়, এই বিষয়টি লক্ষ্য রাখবেন। অরিজিনাল কন্টেন্ট দিবেন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন। ফেসবুকের গাইডলাইনের মধ্যে তেমন আহামরি কোনো বিষয় নেই। আপনি যে ভিডিওটি তৈরি করছেন সেই তৈরি করা বিষয়গুলো একদম প্রপার নিয়মে করবেন। কোনো রক্তাক্ত ছবি দেখাবেন না, কোনো উলঙ্গ মানুষের ছবি দেখাবেন না, কোনো খালি গায়ে মানুষের ছবি বা ভিডিও এগুলো পোস্ট করবেন না, কোনো পশু জবাই করা হচ্ছে এগুলো পোস্ট করবেন না, কোনো মিথ্যা ইনফরমেশন দিবেন না। এই কয়েকটি বিষয় যদি আপনি মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন, content monetization আপনিও দ্রুত পাবেন। তবে অবশ্যই আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো হতে হবে। কন্টেন্টের কোয়ালিটি ভালো না হলে facebook থেকে কখনোই এর কমেন্টে গিয়ে, এর পরিবারে গিয়ে, ওর পরিবারে গিয়ে, আপনার পরিবারে দাওয়াত দিয়ে ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। 100% এই কথাটি মনে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।